হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে হলো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সব কিছু তোমাদের, কারণ সরস্বতী পুজোর দিনটা তোমরা খুব সুন্দরভাবে কাটাও। তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে হলো সরস্বতী পুজো। তো দেখো, আর ওয়েদারটাও দেখো অন্যরকম লাগছে, আর ঠান্ডা ঠান্ডা ভাবটাও রয়েছে, ঠিক যেমন ছোটোবেলায় আমরা কাটিয়ে এসেছি। তো বয়সটা পেরিয়ে গেলেও, আমরা বড় হয়ে গেলেও তবু সরস্বতী পুজোর দিনের আনন্দটা একটা অন্যরকম। তাই দেখো বাড়িতে আনা হয়েছে বড় বড় দুটো মাছ, রুই মাছ। তো এখানে কাটাকাটি চলছে দেখো, তো কাটাকাটি হচ্ছে। তার ছোটবেলায় যখন, তো দেখো মাছ এখানে কাটা হয়ে গেছে। তো মাছ কাটা হয়ে যাওয়ার পর মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ সরস্বতী পুজোতে আমাদের বাড়িতে থাকে, আমাদের বাড়ি মানে আমাদের এখানে প্রত্যেকের বাড়িতে রান্না পুজো থাকে। তো রান্না পুজো মানে সরস্বতী পুজোর দিন রান্না হবে, আর তারপর দিনে সেই রান্না করা সব কিছু পান্তা ভাত খাওয়া হবে। তো দেখো এদিকে দেখলে মাছ মাছ আনা হয়েছে, কারণ মাছ করতেই হয়। আর এখানে নানা রকম সবজি। আর এদিকে দেখো, আর এখানে দেখো সরস্বতী পুজো হবে বলে তো সব কিছু আলপনা দিয়ে রেডি হয়ে গেছে, কারণ আলপনাটা বোন দিয়েছে, তো আলপনা দেওয়া হয়ে গেছে। এখানে দেখো মা সরস্বতীকে এই স্টাডি টেবিলটাতে রাখা হবে। এখানে বই সব কিছু, বাসন কোসন সব কিছু, বনফুল, ওখানে শাক আলু, মটরশুঁটি সব কিছু মানে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এরপর স্নান টান সেরে রেডি করা হবে। আর এদিকে দেখো বলতে বলতে রেডি হয়ে গেছে। এবার সরস্বতী পুজো দেখো এখানে সুন্দরভাবে বোন সাজিয়ে দিয়েছে, কারণ ও বোন পুষ্পাঞ্জলি দেবে। দেখো, আর দেখো এখানে বলতে বলতে রেডি হয়ে গেছে, মা সরস্বতীকে সাজিয়ে দেওয়া হয়েছে, ফুল সাজিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আলপনাটাও তখন বোঝা যাচ্ছে না, এখন খুব সুন্দরভাবে। এখানে দেখো বনফুল, গাঁদা ফুল, মায়ের যান সব রকম নৈবেদ্য, দোজ, আতপ চাল। এবার ব্রাহ্মণ আসার অপেক্ষায়। তো এখানে দেখো মা সরস্বতী, যখন ছোট্ট ছিলাম তখন সরস্বতী পুজো করানোর জন্য কত, আর এখন দেখো কত সুন্দরভাবে। তখন অত ভালোভাবে সাজাতে পারতাম না। আর আমাদের বাড়িতে পুজো হয় ব্রাহ্মণ দিয়ে, তো ব্রাহ্মণ এদিকে ব্রাহ্মণ জেঠু চলে এসছে।
দেবতা ওই নমঃ। ওং তরুণ শশী চন্দ্রকলা কুচভরণিমিতাঙ্গী সন্নি সন্ন্যাসিতাব্জে অগ্নিজকর কমলদলেখনি পুস্তকশ্রী পাতু বাগদেবতা ন।
আর দেখো বলতে বলতে এখানে ব্রাহ্মণ জেঠু চলে এসছে, আর পুজোও শুরু হয়ে গেছে। তো তোমরা পুজোটা দেখতে থাকো।
ওং এতে গন্ধপুষ্পে ওং হংসবাহনায় নমঃ। এতে গন্ধপুষ্পে সরস্বতী দেবী সপরিবারায় সবাহনায় নমঃ। ফলমিষ্টান্ন সোপকর্ণ ওং নমঃ সরস্বতী দেবী নমঃ। ফল হংসবাহনায় নমঃ। ফল সর্বেভ্যো দেবেভ্যো নমঃ, সর্বাভ্যো দেবেভ্যো নমঃ। ওং ওং পানায় স্বাহা, সোপানায় স্বাহা, ব্যানায় স্বাহা, সমানায় স্বাহা, উদনায় স্বাহা, জ্ঞানায় স্বাহা, দানায় স্বাহা। ওং অমৃত পিধানয় সোহা। ওং অমৃত পিধানয় স্বাহা। ওং অমৃত পিধানয় সোহা। ওং অমৃত পিধানয় সোহা। ওং অমৃত পিধানয় সোহা। বং এতস্যৈ ভোজ্যায় নমঃ। বং এতস্যৈ ভোজ্যায় নমঃ। বং এতস্যৈ ভোজ্যায় নমঃ। গন্ধং নমঃ।
লয় নম নিত্যং সরস্বত্যৈ নম নম।
ভদ্রকল্লয় নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ পুষ্পাঞ্জলি সরস্বতী দেব্যায় নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ পুষ্পাঞ্জলি সরস্বতী দেবায়।
দেখো এদিকে সরস্বতী পুজো হয়ে যাওয়ার পর এখানে উনুনে রান্না হচ্ছিল মাছ রান্না বলতে মাছ ভাজা হচ্ছিল। তো অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে। তো এবারে মাছের মাথাগুলো ছিল, তো এগুলো ভাজাভাজি হচ্ছে। এদিকে সরস্বতী পুজোর জন্য যে আমাদের রান্না পুজোটা হয় তো সেটা শুরু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন মাছ ভাজা হচ্ছিল। তো সেটাই তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করছিলাম যে আমার ভিডিওটি যদি ভালো লাগে আর তোমরা লাইক কমেন্ট ফলো দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিতে থাকো।